শক্ত মনোবল নিয়ে একটি ইসলামী দলকে, একটি ইসলামী সংগঠনকে খেয়াল রাখতে হবে, এই দূষররা আমাদের বৃহত্তর বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। সেই অপপ্রচারে একটা সময় আসতে পারে, সেই সময় হয়তো আবার আমরা দুর্বার আন্দোলনের ডাক দিতে হবে। তাই সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে আজকের এই মিছিলে শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং এবং তারেক রহমানের স্লোগান হবে। মিছিলের ব্যানারের সামনে মিছিলকে সুশৃঙ্খল করার জন্য, নিজের নেতৃত্ব দেখানোর জন্য কেউ সামনে যাবেন না। শুধুমাত্র বারো থেকে তেরো জন ব্যানারের সামনে থাকবেন। আপনারা যদি আমাদের সিনিয়রদের সম্মান না দেন, ওনারা আমাদের সাথে মিছিলে আসবেন না। আপনারা সবাই হাত তুলে কসম খেয়ে প্রতিজ্ঞা করতে হবে যে এই সিনিয়রদের, সবাই আমার সাথে কথা বলতে হবে, আমরা সিনিয়রদের ব্যানারের সামনে রেখে আমরা পিছনের সারিতে থেকে আগামীতে রাজনীতি করে যাব। এই প্রতিজ্ঞা যদি আমরা ভঙ্গ করি, আমরা আমরা নিজের সাথে বেইমানি করলাম। আজকের মিছিলে সেটা প্রমাণ করবে আপনাদের সেই প্রতিজ্ঞাটা কতটুকু সঠিক আর কতটুকু মিথ্যা।
অবশ্যই যারা যুক্ত আছেন অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। আমরা সর্বোচ্চ আপনারা যারা সঙ্গে আছেন অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির পক্ষ থেকে এই মুহূর্তে বিশাল একটা মিছিল কিন্তু জড়ো হয়েছে এখানে ঘন্টাঘরের ঠিক পাশেই কিং ব্রিজের নিচে, এবং এখান থেকে বিশাল মিছিল নিয়ে কিন্তু বিশাল মিছিল নিয়ে কিন্তু এগিয়ে যাওয়া হবে আমরা দেখতে পাচ্ছি। এটা ফুটেজ লইলা, এটা ঘুরাইলা। যাই হোক, আমরা আসলে আমরা আসলে ইতিমধ্যে আপনাদেরকে সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। এখানে দক্ষিণ সুরমা থেকে এসেছেন শত শত নেতাকর্মী এবং ওনারা কিন্তু এই মুহূর্তে মিছিলের প্রস্তুতি নিচ্ছেন। আমরা সেটি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। যারা যুক্ত রয়েছেন দেখছেন অবশ্যই আপনারা কমেন্টস করে আমাদের সঙ্গে থেকে যাবেন এবং দ্রুত লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সঙ্গে রয়েছে রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচার কিং ব্রিজ এলাকা থেকে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা একটু সামনে চলে যাব, যেহেতু মিছিলের প্রস্তুতি চলছে এবং বিশাল মিছিলে এই মুহূর্তে উত্তাল সিলেট। এবং এই মুহূর্তে আপনারা জানেন যে আসলে রেজিস্ট্রারি মাঠে, সিলেটের যে রেজিস্ট্রারি মাঠ, সেই রেজিস্ট্রারি মাঠে আসলে এইখান থেকে কিন্তু মিছিল যাওয়া হবে, নিয়ে যাওয়া হবে। এবং ইতিমধ্যে যারা যুক্ত আছেন দেখছেন কোথা থেকে দেখছেন, সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা সেটি অবশ্যই জানিয়ে দেবেন। মোবাইলটা দেখি সাউন্ড ঠিক আছে না। আচ্ছা, আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন যে সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা, অবশ্যই সেটি জানিয়ে দেবেন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মিছিলের প্রস্তুতি চলছে এবং বিভিন্ন ইস্যু যেমন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার উন্নতি, পতিত স্বৈরাচার এবং দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে সিলেট জেলা বিএনপির বিশাল সমাবেশ ও মিছিল, এই মিছিলে কিন্তু যোগ দেওয়ার জন্য আসলে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ সুরমা থেকে বিশাল, দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির পক্ষ থেকে একটা কি বলবো হিউজ পরিমাণ নেতাকর্মী এসেছেন এবং ওনারা যোগ দিয়েছেন। নূর মিয়া রয়েছেন বৈরাগী থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ফটাফট লাইভটিকে শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা যুক্ত আছেন দেখছেন কোথা থেকে দেখছেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর সরাসরি সম্প্রচার এবং ক্যামেরায় মোহাম্মদ আলী। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই বলবেন যে আসলে আজকের বিএনপির এমন আয়োজন এবং এই যে বিশাল বিক্ষোভ মিছিল এবং সমাবেশ, এটি কিভাবে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। ওকে প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত রয়েছেন অবশ্যই দেখতে পাচ্ছেন বিশাল মিছিল নিয়ে কিন্তু এগিয়ে আসছে দক্ষিণ সুরমা উপজেলা বিএনপি এবং তারা ইতিমধ্যে তাদের গন্তব্য হচ্ছে রেজিস্ট্রারি মাঠ। তো আপনারা যারা দেখছেন কোথা থেকে দেখছেন, আপনার মূল্যবান মন্তব্য দিয়ে আমাদের সাথে জুড়ে থাকুন। আমরা সরাসরি রয়েছি সিলেট কিং ব্রিজ এলাকা থেকে। দেখতে পাচ্ছেন বিশাল মিছিল নিয়ে কিন্তু উত্তাল ইতিমধ্যে দক্ষিণ সুরমা বিএনপি, তারা কিন্তু রেজিস্ট্রারি মাঠের উদ্দেশ্যে কিন্তু বের হয়েছেন এবং এই আজকের এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিল আপনারা কিভাবে দেখছেন সেটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর সরাসরি সম্প্রচারের মাধ্যমে ইতিমধ্যে সিলেট কিং ব্রিজ এলাকা থেকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই যারা যুক্ত রয়েছেন দেখছেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন।
এবং মতিয়া টিভির যারা ফলোয়ার্স রয়েছেন, আমরা জানি আপনারা অবশ্যই আমাদের কার্যক্রম ভালোভাবে দেখেন। আমরা চেষ্টা করি আপনাকে সিলেটের আনাচে কানাচে ঘটে যাওয়া সবকিছু যদিও যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করি। এই এই মিছিলের দেখতে পাচ্ছেন দক্ষিণ সুরমা উপজেলা বিএনপি আজকে একত্রিত একটা বিশাল একটা বিশাল মিছিল নিয়ে কিন্তু এগিয়ে আসা হচ্ছে। যাই হোক, যারা যুক্ত হয়েছেন দেখছেন। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে রয়েছেন মোহাম্মদ আর কে মোহাম্মদ সুহেল রয়েছেন। দেখছেন উত্তাল হয়ে পড়েছে সিলেট কি এই মুহূর্তে স্লোগানে স্লোগানে আহ সিলেটের সেই কিং ব্রিজ এলাকা থেকে ঘন্টাঘর থেকে, আলী আমজাদের ঘন্টাঘর থেকে কিন্তু ইতিমধ্যে মিছিল নিয়ে, বিশাল মিছিল নিয়ে আসা হচ্ছে। বিশাল মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে আসা হচ্ছে। আমরা সেটি তুলে ধরার এবং দেখানোর চেষ্টা করতেছি। যারা যুক্ত রয়েছেন, কোথা থেকে দেখছেন আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর এবং ক্যামেরায় মোহাম্মদ আলী। আমরা চেষ্টা করতেছি আজকের এই মিছিল সর্বোচ্চ দেখানোর এবং জানানোর আপনাদেরকে। আমরা আগে দেখি আগে দেখি। তো প্রিয় দর্শক, কিভাবে দেখছেন আজকের এই বিশাল সমাবেশ এবং পরবর্তী বিক্ষোভ মিছিল? এই মুহূর্তে যে দক্ষিণ সুরমা বিএনপির পক্ষ থেকে বিশাল যে মিছিল নিয়ে আসা হচ্ছে, সেই মিছিল সেই মিছিল আসলে দক্ষিণ সুরমাবাসীকে একত্রিত করেছে এবং দক্ষিণ সুরমা উপজেলার পক্ষ থেকে এই যে বিশাল বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনের পক্ষ থেকে মিছিল, এই মিছিল আপনারা কিভাবে দেখছেন? এবং দেখতে পাচ্ছেন বেশ স্লোগানে স্লোগানে মুখরিত আজকে সিলেটের রাজপথ। দক্ষিণ সুরমা বিএনপির পক্ষ থেকে বিশাল মিছিল নিয়ে এগিয়ে আসা হচ্ছে। বলা হচ্ছে দক্ষিণ সুরমা আসছে, রাজপথ কাঁপছে, এমন স্লোগানে এগিয়ে আসছে তারা। আ সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা সেটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর এবং ক্যামেরায় মোহাম্মদ আলী। তো প্রিয় দর্শক, যারা যুক্ত আছেন দেখছেন, কোথা থেকে দেখছেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আজকে দক্ষিণ সুরমাবাসী জেগে উঠেছে, বলা যায় দক্ষিণ সুরমা বিএনপি জেগে উঠেছে এবং দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির পক্ষ থেকে বিশাল মিছিল নিয়ে এগিয়ে আসা হচ্ছে। এবং এই এই বিষয়ে কিভাবে দেখছেন আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচারের মাধ্যমে ইতিমধ্যে আপনাকে দেখানোর এবং তুলে ধরার চেষ্টা করতেছি সিলেট কিং ব্রিজ এলাকা থেকে। ইতিমধ্যে ইতিমধ্যে আমরা নাগরি চত্বরের পাশাপাশি চলে এসেছি এবং ঠিক নাগরি চত্বর পেরিয়ে কিন্তু রেজিস্ট্রারি মাঠে প্রবেশ করবে এই বিশাল মিছিলটি এবং সেটি আপনারা সরাসরি আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে আমাদের সঙ্গে থেকে যাবেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রিয় দর্শক, রয়েছি সিলেটের নাগরি চত্বর এলাকায় এবং দেখতেই পাচ্ছেন বিশাল মিছিল নিয়ে কিন্তু এগিয়ে আসছে দক্ষিণ সুরমা উপজেলা বিএনপি এবং দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির পক্ষ থেকে এই মিছিল নিয়ে আসা হচ্ছে।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের সভা কাজ অল্প কিছুক্ষণের পরেই শুরু হবে। আপনারা আশপাশে যেসব নেতৃবৃন্দ ইতিমধ্যে জড়ো হয়েছেন, আপনারা মিছিল নিয়ে চলে আসুন।
যারা দেখছেন, কোথা থেকে দেখছেন মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন।
রেজিস্ট্রারি ময়দান
সঙ্গে রয়েছে রবিউল ইসলাম ফজর সরাসরি সম্প্রচারে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির পক্ষ থেকে বিশাল মিছিল নিয়ে কিন্তু সিলেট রেজিস্ট্রারি মাসে মাঠে নিয়ে আসে।
আমাদের দাবি ছিল, দাবি হচ্ছে নিত্য প্রয়োজনীয় মূল্য মূল্যবৃদ্ধি রোধে সহনীয় পর্যায়ে রাখা, বিশেষ করে আগামী যে রমজান আসছে সেই রমজানে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখা।
যারা দেখছেন, কোথা থেকে দেখছেন আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি এই মুহূর্তে সিলেট আহ রেজিস্ট্রারি মাঠ সংলগ্ন আসলে ঘন্টাঘর থেকে ঘন্টাঘর থেকে বিশাল মিছিল নিয়ে কিন্তু এগিয়ে আসা হচ্ছে দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি।
গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা, এদেশে যে ভোটের অধিকারের জন্য মানুষ দীর্ঘ সংগ্রাম করেছে সেই ভোটাধিকার যত তাড়াতাড়ি সম্ভব প্রয়োগের ব্যবস্থা করা, ঘোষণা করা, সেটা আমাদের দাবি।
যারা দেখছেন, কোথা থেকে দেখছেন
দ্রুত গণতান্ত্রিক রাষ্ট্র বিরাট ফেসিবাদী শাসনের জন্য চক্রান্ত অপচেষ্টার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, এইসব দাবি দেওয়া নিয়ে আমরা আমাদের আজকের এই কর্মসূচি আমরা আশা করি একটা বিশাল সমাবেশ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে।
জাতীয়তাবাদী দল দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তৈমুর আলমের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে এগিয়ে আসছে। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী দল দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির যুগ্ম সম্পাদক কলিল আহমদ, সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক তাজুল ইসলাম তাজুলের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে এগিয়ে আসছে। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা আছেন সবাই মাঠের ভিতরে থাকবেন। আমাদের কর্মসূচি শুরু হবে। আমাদের কর্মসূচিটি অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আপনারা যারা মাঠে বসে, ধন্যবাদ। দক্ষিণ সুরমা উপজেলা বিএনপি। আমরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট বিভাগের আন্দোলনের বীর পুরুষ, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, বারবার তারা নির্বাচিত নেতা, জেলের থেকে যিনি বারবার নির্বাচিত হয়েছিলেন হাজী মনসুর ইসলাম মেয়র, আমাদের প্রিয় নেতা, প্রিয় বড় ভাই যারা আজকে গিয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি ওসমানীনগর উপজেলার ওসমানীনগর উপজেলা বিএনপির নেতৃত্বে সভাপতি এটিএম ফখরুদ্দিন, সাধারণ সম্পাদক মিসবা, সাংগঠনিক সম্পাদক রায়হান উদ্দিনের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে এগিয়ে এসেছে। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, যারা সামনে দাঁড়িয়ে আছেন দয়া করে চেয়ারে বসুন এবং এই বাউন্ডারির ভিতরে কেউ দয়া করে ঢুকবেন না, এটা শুধু সাংবাদিক ভাইদের জন্য সংরক্ষিত আছে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বিশ্বনাথ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব ফরসারি, সাধারণ সম্পাদক হাজী লিলু মিয়া চেয়ারম্যান নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে এগিয়ে এসেছে। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। নেতৃবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার একটা বিশাল মিছিল। আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখা সিলেট মহানগরের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা হুমায়ুন কবির শাহীনের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে এগিয়ে এসেছে। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি।
খালেদা জিয়ার সরকার
কৃষক দলের মহানগর আমাদের নেতা আলী হোসেনের নেতৃত্বে ঢাকা থেকে একটা বিশাল মিছিল আমাদের মধ্যে এসেছে, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী দল গোলাপগঞ্জ পৌর বিএনপির সভাপতি সিলেট জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদ প্রভাত নজরুল ইসলাম কাউন্সিলর সাংগঠনিক সম্পাদক নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে এসেছে, আমরা তাদেরকে
জিন্দাবাদ, জিন্দাবাদ, দক্ষিণ সুরমা বিএনপি জিন্দাবাদ, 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 দক্ষিণ সুরমা বিএনপি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
দক্ষিণ সুরমা বিএনপি।
আরে ভাই, আমাদের কোনো নেত্রী আছে নাকি? কুর্সি নেত্রী জিয়া, খালেদা, জিয়া, তারেক রহমান, রহমান, তারেক রহমান, রহমান। এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার এই মুহূর্তে দরকার আমাদের কোন নেত্রী আছে নাকি?
খালেদা জিয়া সরকার, এই মুহূর্তে দরকার, খালেদা জিয়া সরকার, এই মুহূর্তে দরকার, খালেদা জিয়া সরকার, এই মুহূর্তে দরকার, খালেদা জিয়া সরকার।
ওই কুর্সি নেত্রী খালেদা জিয়া, জিয়া, খালেদা জিয়া, জিয়া, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, খালেদা জিয়া, জিয়া, খালেদা জিয়া,
জিয়া, খালেদা জিয়া, জিয়া, খালেদা জিয়া, জিয়া, খালেদা জিয়া, জিয়া, খালেদা তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, রহমান, তারেক জিয়া, খালেদা, জিয়া, খালেদা।
তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া। এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার, এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার, এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার এই মুহূর্তে দরকার।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার,
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই, ট্রেনিং জমা দেই নাই, অস্ত্র জমা দিয়েছি, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার, খালেদা জিয়া সরকার এই মুহূর্তে দরকার। ভাই, আমাদের কোন নেত্রী আছে নাকি? আরে ও কোন সে নেত্রী? খালেদা জিয়া, জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক খালেদা জিয়া, খালেদা জিয়া,
আমাদের সভার কাজ শুরু হচ্ছে। আজকের সভা
রহমান, রহমান, জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক
আমরা দেখতে পাচ্ছি
খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান।
আমরা দেখতে পাচ্ছি
দরকার খালেদা জিয়া সরকার,
আমরা দেখতে পাচ্ছি
দরকার খালেদা জিয়া সরকার এই মুহূর্তে দরকার
এই মুহূর্তে দরকার, নেতৃবৃন্দ, আমাদের সভার কাজ
এ তাই সামনে
আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী ছাত্রদল নেতা অ্যাডভোকেট জামির নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে এসেছে। তাদেরকে আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী মহিলা দল সিলেট জেলা
যারা যুক্ত হচ্ছেন দেখছেন, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকেন। আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে সিলেট জেলা বিএনপির সমাবেশ স্থল, যেখানে দেখতে পাচ্ছেন দক্ষিণ সুরমা বিএনপির বিশাল মিছিল নিয়ে আসা হয়েছে।
আজকের এই সভা আমাদের সভা কাজ শুরু করছে। আজকের এই সভায় সভাপতিত্ব করার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয়তাবাদী দল সিলেট জেলা বিএনপির সংগ্রামী নির্বাচিত সভাপতি দক্ষিণ সুরমা বালাগঞ্জ ফেঞ্চুগঞ্জের কৃতি সন্তান জনতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরীকে
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।
ঘুরা ঘুরা
জিয়া এক হও দেশ করো, সারা বাংলার জিয়া সৈনিক, কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং জমা দেই নাই, কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়, আরে ভাই, আমাদের কোন নেত্রী আছে নাকি?
সারা বাংলার জিয়ার সৈনিক, এক হও দেশ করো। জিয়া আছে বাংলায়, কে বলে রে জিয়া নাই? ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। ট্রেনিং জমা দেই নাই, অস্ত্র জমা দিয়েছি। জিয়া আছে বাংলায়, কে বলে রে জিয়া নাই?
আরে ও কোন সেনাপতি? খালেদা, জিয়া, খালেদা,
জিয়া, খালেদা, খালেদা, জিয়া, জিয়া, খালেদা, খালেদা, জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান বীরের বেশে, ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান কথা দিলাম, রাজপথ দখল দিলাম, রাজপথ দখল দিলাম, তারেক রহমান কথা দিলাম, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় শুনে
আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে প্রধান অতিথি অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি
যাই হোক, আমরা আসলে আপনার সঙ্গে আছি, আপনার একটু
জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সিলেটের গণমানুষের নেতা, সিলেট এক আসনের সাবেক সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদিরকে তার আসন গ্রহণ করার জন্য আমি একটি বিষয় অনুরোধ জানাচ্ছি। জননেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, বৃহত্তর সিলেটের আন্দোলনের অগ্রপুরুষ, বারবার পাওয়ার নির্যাতিত নেতা, বারবার জেলে থেকে নির্বাচিত হয়েছে হবিগঞ্জের মেয়র, বিএনপির কেন্দ্রীয়।